তো দর্শক, নিয়ে আসলাম দেখেন আপনাদের জন্য Toyota Allion গাড়ি সবচেয়ে কম বাজেটে, 2005-এর মডেল এবং 2010 হচ্ছে রেজিস্ট্রেশন, 60 লিটার সিএনজি করা, কালারটা হচ্ছে সিলভার কালারের অরিজিনাল কালার, সম্পূর্ণ আনটাচ। এবং দেখেন হেডলাইট, ফগ লাইট গাড়ির সাথে সম্পূর্ণ অরিজিনাল আছে, সামনে পিছনে বাম্পার আছে, ঢাকা মেট্রো গ 31 সিরিয়ালের, এবং কোথাও কোনো খোলা কাটা নাই, কোনো ধরনের হিটিং কোনো ইস্যু নাই। দেখেন সম্পূর্ণ ফ্রেশ, চাওড়া চাকা, অ্যালোরিং সহ সম্পূর্ণ কিন্তু ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। এবং ভিতরের কন্ডিশনটা দেখেন, ভিতরের ইন্টেরিয়রটা উডেন সহ খুব চমৎকার একটি ভিতরের কন্ডিশন। যে এই গাড়ি দেখবেন তারই পছন্দ হবে। যারা ভাড়ায় গাড়ি চালাবেন বা রেন্টে গাড়ি ব্যবসা করবেন তাদের জন্য কিন্তু খুব আদর্শ একটি গাড়ি, ভালো একটি গাড়ি। দেখেন খুব সুন্দর একটি গাড়ি। এবং ব্যাকপার্টটা দেখেন, এই যে ব্যাকলাইট সম্পূর্ণ কিন্তু গাড়ির সাথে অরিজিনাল আছে। আমরা একটা ব্যাকডার ওপেন করে দেখাই। দেখেন স্পেস কিন্তু মোটামুটি অনেক ভালো আছে এবং 60 লিটার আপনার সিএনজি করা, এই যে দেখেন। এবং আন্ডার চেসিসটা দেখেন আপনাদেরকে একটু, আন্ডার চেসিসটা দেখেন, এই যে দেখেন একদম কিন্তু ফ্রেশ আছে। স্পেস চাকাটাও মোটামুটি ভালো আছে, তেমনটা বেশি কিন্তু ব্যবহার করা হয় নাই, ফুললি ফ্রেশ আছে। এবং আশা করি আপনার শোরুমে আসলে এমনটা গাড়ি দেখলে আপনাদেরও পছন্দ হবে। এই সেটা দেখেন ফুললি ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি, ফুললি ফ্রেশ। যারা ভাড়ায় চালাবেন বা রেন্টের ব্যবসা করবেন বা ব্যক্তিগত চালাবেন, সব দিক থেকে ভালোভাবে কিন্তু ব্যবহার করতে পারবেন। এবং খুবই হার্ড বডি, কিন্তু খুবই হার্ড বডি। আমরা কিন্তু ইঞ্জিনটা দেখাবো যে ইঞ্জিনের কন্ডিশনটা কীরকম আছে। দেখেন ভিভিটি ইঞ্জিন। তো ফার্স্ট অফ অল হচ্ছে মার্সেলটা দেখেন সম্পূর্ণ কিন্তু গাড়ির সাথে সম্পূর্ণ ফ্রেশ আছে, গ্লোবের ব্যাটারি কন্ডিশন ভালো আছে এবং পার্টস পাতি যেখানে যা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু গাড়ির সাথে অরিজিনাল আছে। এই যে বোর্ডটা দেখেন সম্পূর্ণ কিন্তু গাড়ির সাথে আছে, কোথাও কোনো খোলা কাটা নাই, কোনো হিটিং কোনো ইস্যু নাই, ফুললি ফ্রেশ আছে। তো 5-এর মডেল 10-এর রেজিস্ট্রেশন এই গাড়িটার আস্কিং প্রাইস 15,80,000। আপনার শোরুম আসেন, কথা বলার অবশ্যই অপশন আছে। এবং আরপি কার সেন্টার লোকেশন 5/10 মণিপুরি পাড়া, সংসদ ভবনের বিপরীত পাশে আরপি কার সেন্টার। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে যোগাযোগ করে আসতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।